আমরা রমজানুল মোবারকে কোরআন আল্লাহর বাণী সবার জন্যে, মানুষের সম্মান যেহেতু আল্লাহ বাড়িয়েছেন, এখানে শুধুমাত্র মুসলমানদের সম্মান আমি বাড়িয়েছি এ কথা কোরআনে আল্লাহ দেননি, দিয়েছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সূরা বানি ইসরাইল সত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত সৃষ্টি আমার আছে সব চাইতে সম্মান দিয়েছি আমি মানুষদেরকে। এই জন্য যে ধর্মের লোক আপনি হন না কেন, আপনি যেহেতু মানুষ, আপনাকে আমরা সম্মান করি বা করব। কি মসজিদে নববীতে নবীজি বসে আছেন, একটা লাশ যাচ্ছিল সামনে দিয়ে, নবীজি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলে, হে হুজুর আপনি দাঁড়ান কেন, ওটা তো ইহুদির লাশ। বিশ্ব নবী বলেন, সাহাবীরা লোকটা ইহুদি, তাতে কি, লোকটা তো আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমি মানুষের সম্মানে দাঁড়িয়েছি, এ লোকটা কোন ধর্ম পালন করে আমি ওইটা দেখি না, আমি দেখেছি লোকটা আল্লাহর বানানো কিনা। যেহেতু লোকটাকে আল্লাহ বানিয়েছে, এই জন্য আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, তাকে আমি সম্মান দিয়ে দাঁড়িয়ে গেছি তার লাশের সম্মানে। অবাংলার মুসলমানেরা, যেই নবী আমাদের নবী যাকে আমরা দাবি করি, তিনি মানুষ মারা গেলেও সম্মান দিতে ভোলেননি, অথচ আমরা জীবিত মানুষদেরকে সম্মান দিতে চাই না। কি জীবিত মানুষদের জন্য আমরা এখন আতঙ্ক হয়ে গেছি। আজ হাজারো জায়গায় রাহাজানি, ছিনতাই, মারামারি, কাটাকাটি, কত আতঙ্ক অবস্থা। এ দেশটা এখন অনেকেই জাহান্নাম বানানোর জন্য চেষ্টা করছে। আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এ বাংলাদেশ আর নেই। পাঁচ তারিখ পাল্টিয়ে এখন মার্চ মাসের চব্বিশ তারিখ চলছে। সুতরাং পৃথিবী যেমন পাল্টিয়েছে, বাংলাদেশও কি এই জন্য দেশটাকে নৈরাজ্য করার জন্য, অস্থিতিশীল করার জন্য বিভিন্ন টিপস আসছে বিভিন্ন জায়গা থেকে। এগুলোতে পা দিয়ে যদি কেউ দেশে অশান্তি তৈরি করেন, গোপালগঞ্জের মতো পেছনে লাল হয়ে যাবে। আপনি হয়তো টের পাচ্ছেন না কিছু। একবার পেটিয়েছিল না গোপালগঞ্জে আর্মিরা, এমন পেটানো পেটিয়েছে পেছনে লাল হয়ে গেছে। ওই সময় শুনতাম গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ যদি আসে, বসে আসলে নেয় তিনশো টাকা, আর দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। কারণ বসে আসবে কি করি? আমরা যেন এরকম ফাঁদে আর কেউ পা না দেয়। যারা পালিয়েছে এ মানুষগুলো আবার ফিরে আসবে, এই ধান্দায় আছেন আপনারা। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে যাবে না? এই পৃথিবী থেকে ছয়শো দশ বছর আগে পাল্টিয়ে এই বাংলা এই পাঁচে পাঁচে কলকাতা থেকে পালিয়েছে লক্ষণ সেন, আজও ফিরে এসেছে না।
আর আসবে, আসবে, ও উনি বলছে আসবে, ও মানে দাদা হয়, ও পাগল, পাগলই তো এ কথা বলবে, তাছাড়া তো বলার কথা না। আশরাফ ঘানি পালিয়েছে, এসেছে। বাশার আল আসাদ পালিয়েছে, এসেছে। এক কথা বলে না কেন? আমাদের যেটা পালিয়েছে আসবে না। সুতরাং ও গুড়ে বালি, চিন্তা ভাবনা বাদ দেন। দেশটাকে যারা স্বাধীন করেছে তারা যেন সুন্দর করে গড়তে পারে। এদেশের ছাত্র জনতা মিলে আল্লাহ রাব্বুল আলামিন সোনার বাংলাকে সোনার বাংলা যেন বানিয়ে দেন। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, প্রায় দশ এগারো দিন এসেছি, দুই তিন দিন এসেছি। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই দেশগুলো এত পরিষ্কার, অথচ চুয়ান্ন বছরে আমরা তাদের উপরে যেতে পারতাম। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে এই যে মাত্র একুশ বছরে কোথায় চলে গেছে। বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ডবল বড় দেশটা, তিন কোটি মানুষ মাত্র বাস করে। বাংলাদেশের মানুষই ওখানে আছে বিশ লাখ। তো এই দেশটা এই এই জায়গায় গেল কি করে? একটাই মাত্র কারণ আমি যা পেয়েছি, আইনের শাসন আছে আর দুর্নীতি নেই। তারা আপনাদের মতো টাকা পাচার করে নাই। এ বাংলাদেশও দাঁড়িয়ে যেত চুয়ান্ন বছর লাগতো না, বাংলাদেশ পাঁচ বছরে দাঁড়িয়ে যায় যদি শুধু টাকা পাচার বন্ধ হয়, দুর্নীতিটা যদি বন্ধ হয়ে যেত দেশে, যে যেখানে যার আইন আছে ওই আইন ফলো করছে, ঠিক ওই দেশটা দাঁড়িয়ে গেছে। আমার আল্লাহর কোরআনে আল্লাহ যে আইনগুলো দিয়েছিলেন এগুলো যদি আজ এদেশে কায়েম থাকতো আর আইনের শাসন যদি প্রতিষ্ঠিত থাকতো, এ দেশটা কবে বাংলাদেশটা পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়ে যেত। কিন্তু আমরা পারি নাই, খালি মেগা প্রকল্প দিয়েছি আর মেগা ডাকাতি করেছি। এই কথা বললেন না? আপনি দেখেছেন এই রূপপুর পাবনা, এখান থেকে একজন মানুষ মাত্র, আমি নাম নিলাম না, ছিয়াত্তর হাজার কোটি টাকা একজন মানুষ নিয়েছে। দেশে মাথার চুল থেকে পা পর্যন্ত পুরাটা সাদা, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করিস। তো এইভাবে যদি এতগুলো টাকা কেউ চুরি করে, তে দেশটা দাঁড়াবে কি করি? এই জন্য আমরা চাচ্ছি এমন ভাবে দেশটাকে দাঁড় করাতে যেন চুরি বন্ধ হয়। বলেন বলেন। আর চুরি বন্ধ হওয়ার জন্য যে আইন লাগবে, ওই আইনটা আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে দিয়েছেন। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলেন চোর পুরুষ হোক নারী হোক, যদি সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে ওর হাত কেটে দাও। এই আইনটা যদি সে একাত্তর সালে বাংলাদেশের সংবিধানে কায়েম করে দিতে পারতাম, সংসদে যদি জারি থাকতো, এই দেশে কত মানুষের হাত যে এভাবে ঝুলে থাকতো। এই কথা বললেন না?
এই মানুষগুলোই বাংলাদেশের মানুষকে বোঝায় যেটা বর্বর আইন। আল্লাহর এই আইনকে তারা কি বলে? বর্বর আইন বলে। এই দেশে একজন বলেছিল, তিনি মারা গেছেন, সরঞ্জন সেন গুপ্ত বাবু, উনি বলেছিল মুসলমানদের কোরআনের এই আইনটা সূরা মায়েদার আটত্রিশ নাম্বার আয়াত, এটা একটা বর্বর আইন। বলেন নাউজুবিল্লাহ। কেন বলেছিল? কালো বিড়াল ধরা পড়েছিল। কারণ ওনার হাত ওই সময় থাকার কথা, যদি এই আয়াতটা সংসদে থাকতো। এক কথা বলেন না কেন? আমার ছোট দাদা সৌদিতে থাকে, উনি আমারে বলছিল, হামজা আমি অজুখানায় দেখে একটা মোবাইল ঘড়ি পড়ে আছে, চিন্তা করলাম কেউ তো নিচ্ছে না, আশপাশে তাকিয়ে দেখলাম কেউ নেই, তুলে নিলাম। কিন্তু মনের ভেতরে ভয়, যদি কেউ ধরে ফেলে সিসি ক্যামেরা ম্যামেরা দিয়ে, তাহলে তো আমার কি কাটা যাবে, বলেন না কেন? আর দেশে গেলে মানুষ বলবে হাজী সাহেব চোর। এই ভয়ে তাড়াতাড়ি করে যেখানে হারানো জিনিস জমা দেয় ওই জায়গায় জমা দিলাম। ওনারা জিজ্ঞাসা করলাম, ভাই এই জিনিসের দাম কেমন হবে? উনি আমারে বলছে, ইহাজি ওল হজ্জা তাই না বিলা দোকা, হাজি দেশ কোথায়? উনি বলছে যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এই জিনিসের দাম কেমন বলেন? উনি বলছে আপনার বাংলাদেশের টাকার যে মান, ওই টাকা অনুযায়ী এই মোবাইল, এই ঘড়িটা, এই ঘড়ির দাম এখন কমপক্ষে বাহাত্তর হাজার টাকা। উনি বলছে বাহাত্তর হাজার টাকার ঘড়ি পড়ে আছে, কেউ নিচ্ছে না, বাংলাদেশে থাকবে? বাহাত্তর পয়সা থাকে না। আমার এক দুষ্টু বন্ধু ছিল ভার্সিটিতে, এত দুষ্টু, ও ঢাকায় যাচ্ছে একটা নর্মাল কোচে চড়ি, হঠাৎ ওর পেটে গন্ডগোল। ওই সিরাজগঞ্জের গোল চত্বরে গাড়ি থামবে, বনপাড়া নাটোরে পার হওয়ার পরে ড্রাইভারকে বলছে, ভাই গাড়ি থামান, আমি নেমে যাব। ড্রাইভার বলছে, না এ গাড়ি থামবে না, তোমার যদি বেশি অসুবিধা হয় তো পেছনে বসে বসে আল্লাহ আল্লাহ করো। বলছে পেটে আমার গন্ডগোলে কি আল্লাহ আল্লাহ থামে? পেছনে যেয়ে দেখছে সিটের পকেটে ওই যে পলিথিন থাকে বমি করার জন্য, ওইটা নিয়েছে দুইটা, দুই সিটের মাঝে বসে ওই কাজ করিস। চিন্তা করে আমার তো বদনাম হয়ে যাবে। পকেট থেকে একটা রুমাল বের করে চার কোনা করে বেঁধেছে, জালানার কাজ খুলে পেছনে ফেলে দেবে। আল্লাহর ইশারা, পেছনে আসছিল মোটরসাইকেলওয়ালা, পড়বে কি একেবারে মোটরসাইকেলের সামনে। মোটরসাইকেলওয়ালা চিন্তা করছে একেবারে সাদা রুমাল ধবধবে, বাস থেকে পড়ে গেল কি গো, এ রুমাল যখন নতুন, এ ভেতরে জিনিসও মনে হয় নতুনই হবে। ও বলছে দেখলাম রাস্তায় ওই লোকটা তুলে নিল, কাজ দিয়ে আমি তাকিয়ে আছি, ও বাড়ি যেয়ে টের পাবেন যে কোন নতুন জিনিস।
আমারে বলছিল হামজা, আমরা যেভাবে ডিজিটাল হওয়া আরম্ভ করেছি, এদেশে পায়খানাও নিরাপদে নেই, তার প্রমাণ আমারটা। না, নিরাপদ যদি আমরা করতে চাই এদেশে সোনা পড়ে থাকবে, যারটা তার ঘরে পৌঁছিয়ে দেবে, সেটার জন্য এই যে এইটা দরকার। এই কথা বলছেন।